25 ও 26শে এপ্রিল 2025 থেকে 1 মে 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মিথুন রাশিতে এবং 1 মে 2025 থেকে জুন 2025 সময়কালের মধ্যে মিথুন রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মিথুন রাশির সাপেক্ষে নবমভাবে প্রবেশ করছেন। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে থাকার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের সব দিক থেকে সমস্যা বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের কিংবা বাবার হেলথ বিষয়ে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিট থাকার কারণে। এরই পাশাপাশি না চাইতেও হুট করতে আর্থিক খরচা বৃদ্ধি, অন্যদিকে মিথুন রাশির নিজেদেরও হেলথ বিষয়ে কিছু প্রবলেম, কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিয়েছিল, সম্পত্তি বন্ধক বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু মিথুন রাশির মানুষটিকে ফেস করতে হয়েছে বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে। অন্যদিকে 25শে এপ্রিল 2025 থেকে 5ই মে 2025 এই সময়কালের মধ্যে শুক্রের প্রবেশ ঘটছে মিথুন রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা মিথুন বা গেমিনী রাশিতে, যার ফলে 2025 সালের এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই মে এবং জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র মিথুন রাশি হিসাবে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মিথুন রাশিতে ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা গেমিনী রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা মিথুন লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন মাস পর্যন্ত মিথুন রাশি হিসাবে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ।
বৃহস্পতির প্রভাবে মিথুন রাশির মানুষরা অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির জায়গায় শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন বেকার এবং বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা, সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে গ্রহ ও নক্ষত্রের গোচরের কারণে ভাগ্যের পরিহাসে মিথুন রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও কিন্তু স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, চাকরিগুলি পাননি। অনেকে কর্ম পেয়েছেন অনেকে, কিন্তু কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারেননি। এরপর মিথুন রাশি সেই কর্ম বা চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। প্রথমত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তারা এই সময়কালের মধ্যে 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে যদি 2025-এর এপ্রিলের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন মাসের মধ্যে কোনো পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, এতদিন ধরে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা দীর্ঘদিন ধরে চলে আসছিল, কিংবা আপনি চাইছিলেন নিজের বেতনটাকে বাড়াতে কিংবা কোনো না কোনো দিক থেকে চাকরির জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে চাইছিলেন, কিন্তু সেই জায়গায় সমস্যাগুলি বাধা কিংবা নানা রকম দিক থেকে আপনাকে চাপে ফেলার চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। চাকরি এবং কর্মের জায়গায় এবার আপনারা নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই সফলতাগুলি লাভ করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এপ্রিল মাসের এই শেষ সপ্তাহ থেকে 25শে এপ্রিল এবং 26শে এপ্রিল থেকে 30শে মে 2025 সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল আপনার রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের পরিবারগত দিক থেকে। এই সময়কালের মধ্যে পরিবারের নতুন কোনো অতিথি, নতুন কোনো মানুষের আনাগোনা বৃদ্ধি পাবে এবং কিছু ক্ষেত্রে আপনি আপনার আত্মীয় এবং কুটুম্বের দ্বারা কিছু না কিছু দিক থেকে লাভবান হতে চলেছেন। মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটতে চলেছে। কেন মিথুন রাশির চতুর্থ ভাব থেকেই পরিবারগত দিকটা বিবেচনা করা হয়। চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ এবং সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করছেন, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক এই সমস্ত কিছুর ক্ষেত্রে এরপর নিস্তার পেতে পাবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক কিংবা বাবা মায়ের সাথে হোক বা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যাবে মিথুন রাশির ক্ষেত্রে। তবে মিথুন রাশিকে যেই জায়গাটায় সচেতন থাকতে হবে, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, এই জায়গাটাতে কিন্তু সতর্ক এবং সচেতন থাকতে হবে। কেননা দ্বিতীয় রাহুর অবস্থান, যা কিন্তু আপনি না চাইতেও কোনো মানুষজনের সাথে ঝগড়া, অশান্তিতে জড়িয়ে পড়া, মনোমালিন্যে জড়িয়ে পড়া, এইটাই আপনাকে কিন্তু ফেলে দিতে পারে। তাই এই জায়গাটাতে কিন্তু মিথুন রাশির মানুষদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। পরবর্তী যে বিষয়টিতে মিথুন রাশির মানুষদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো কর্মের জায়গায় বেশ কিছুটা চাপ বাড়তে পারে। একদিকে যেমন চাকরি প্রাপ্তি ঘটছে, বেকার বেকারত্ব ঘুরছে, কিন্তু কর্মের জায়গায় কিছুটা চাপ, কিছুটা শত্রুতা বাড়তে পারে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কোনো না কোনো দিক থেকে চাপ, বাধা পেয়ে যেতে পারেন। তাই যতটা সম্ভব তাদের মন জয় করে এগিয়ে চলার চেষ্টা করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। মিথুন রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে সাবধানতা, পরবর্তী যে সচেতনতা অবলম্বন করতে হবে সেটি হলো পাড়া প্রতিবেশীগত দিক থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কিন্তু কোনো বাধা, কোনো রকম শত্রুতা পেয়ে যেতে পারেন। আপনি মিথুন রাশির মানুষ, আপনি হয়তো চাইছেন পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, মিটিয়ে নিতে, কিন্তু পরিবার পরিজন দিক থেকে বা অফিসে, সংসারে, সমাজে বা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। কোনো না কোনো দিক থেকে আপনাকে অপবাদ, বদনাম বা মিথ্যা অজুহাত আপনার নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গাটায় মিথুন রাশির মানুষদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসবে সেটা হলো শুভভাবে, কোন দিক থেকে না প্রেমের জায়গায়। আপনার রাশির সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য বিবেচনা করা হয়। সেই সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম ভাগ্য কিন্তু ফিরে আসতে চলেছে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও কিন্তু আমরা মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতিপ্রাপ্তি বা প্রেম থেকে বিবাহ হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ দূর হয়ে যাবে। 5ই মে 2025 তারিখের পর থেকে পরিবার থেকে যে নেগেটিভ এনার্জিগুলি চলে যাচ্ছে ছিল দীর্ঘদিন ধরে, সেই নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে কোনো চাপ, কোনো বাধা, কোনো শত্রুতার মুখোমুখি হতে হচ্ছিলো এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। সেই জায়গার সমস্যা কিন্তু মিথুন রাশি সাপেক্ষে মিটে যেতে চলেছে।
দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল কিংবা কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, সেই জাতীয় সমস্যাগুলি কিন্তু মিটে যাবে মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে কি। তবে ষষ্ঠে বিরাজ করছে কেতু, যার কারণে কিন্তু রিপুর জ্বালা অর্থাৎ পেট সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা, কিছু প্রবলেম, সেটা কিন্তু মিথুন রাশির মানুষদেরকে ফেস করতে হতে পারে আগামী সময়কালটিতে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, সচেতনতা অবলম্বন করবেন। রিচ জাতীয় খাবারের প্রতি লোভনীয়তা এইগুলিকে বর্জন করার চেষ্টা করুন বা কোনো রকম নেশার প্রতি আসক্তি ভাব এইগুলো থেকে দূরে থাকতে হবে। এরই পাশাপাশি ষষ্ঠে কেতু কোনো না কোনোভাবে আপনাকে বদনাম করার চেষ্টা করবে। তাই প্রেম ভালোবাসার জায়গায় কোনো অবৈধ সম্পর্কে যাতে জড়িয়ে পড়তে না হয়, এই জায়গাটা থেকে আপনাদেরকে দূরত্ব বজায় রাখতে হবে মিথুন রাশির মানুষদেরকে। মিথুন রাশির জাতক জাতিকাদের সবথেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে প্রেম ভালোবাসা বা দাম্পত্য সম্পর্কগুলির ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, এই রকম একটা পরিস্থিতিতে সম্পর্কগুলির ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা বৃহস্পতি ও মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি এবং শনিদেব আপনার রাশি হিসাবে সপ্তম এবং অষ্টম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন। সম্পর্কের জায়গায় যে ভুলগুলি এতদিন করে বসেছিলেন কিংবা যে সমস্ত ভুলের কারণে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য বা দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা গেমিনী রাশির জন্য। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায় এবার উন্নত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ব্যবসা কিংবা যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে যদি কোনো জায়গায় টাকা ধার দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকাগুলি আদায় করতে পারছিলেন না, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজন হোক কিংবা বন্ধুত্বের খাতিরে, এরপর সেই হারানো টাকাগুলিকে আদায় করার পথে শুভ সময়, শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা গেমিনী রাশির জন্য। কিংবা চাকরির প্রয়োজনে দিচ্ছেন, চাকরিগুলি প্রাপ্ত করতে পারবেন, নয়তোবা টাকা পয়সাগুলিকে আদায় করার পথে শুভ সময় আসতে চলেছে। যারা লটারি শেয়ার মার্কেটে যুক্ত হচ্ছেন তাদের জন্য সময়কালটার পর ভীষণ ভীষণভাবে ভালো যাবে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থনৈতিক সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। পারিবারিক শত্রুতা বা বাস্তুদোষ পেয়ে গেলে বাড়ির সদর দরজায় একটি পাতি লেবু গেড়ে দিন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। আইন সমস্যা চলে অনন্ত।